দীর্ঘদিন ধরে ঘাটাল ম্যাস্টারপ্ল্যান হচ্ছে না এবং তারপরেই সাংসদ দেব তিনি কিন্তু বললেন প্রচারেই যাব না যদি না হয়, কিন্তু কথা ছিল 3 মাসের মধ্যে হওয়ার কথা।
এ ঘাটাল মাস্টার প্ল্যানের কথা আমার কথা ছেড়ে দিন, আমার বাবা ছোটবেলা থেকে শুনতো। ঘাটাল মাস্টার প্ল্যানটা একটা এমন জিনিস, আমার বাবাও ছোটবেলা থেকে শুনে শুনে বড় হয়েছে। আমাদের ওখানে কিছু আত্মীয় স্বজনরা আছে, তারাও তাদের মানে আমার বাবার থেকেও বয়স্ক লোকজনরা তারাও ছোটবেলা থেকে শুনেছে, আজ অব্দি তার কোনো বাস্তবায়ন হয়নি। এই ঘাটাল মাস্টার প্ল্যানকে কেন্দ্র করে কিছু কিছু মানুষ ফুলে ফেপে ঢোল হয়ে গেছে। তার মধ্যে অন্যতম প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি, বর্তমান তৃণমূল কংগ্রেসের নেতা এবং মন্ত্রী মানস ভূঁইয়া থেকে শুরু করে অনেকে ফুলে ফেপে ঢোল হয়ে গেছে ঘাটাল মাস্টার প্ল্যানকে ভাঙিয়ে। দেব তো আজ নতুন সাংসদ হয়নি, যবে থেকে সাংসদ হয় তবে থেকে ঘাটাল মাস্টার প্ল্যানেরও ও ইয়ে দেখিয়ে যাচ্ছে মানুষকে, দূর থেকেই দেবো, ঘাটাল মাস্টার প্ল্যান করে দেবো করে দেবো। প্র্যাকটিক্যালি ওই দলে থাকতে থাকতে অনেক ভদ্রলোকেরাও ছোট লোক হয়ে যায়, তাই হয়েছে ওর অবস্থা।
ফিরহাদ হাকিম বাঘ খুঁজে পেয়েছেন, বাংলার বাঘ। এই অনুব্রত মণ্ডল বলছে বাঘ আখ্যা দিয়েছি সাংগঠনিক দক্ষতার জন্য।
এর পেছনেই ঐতিহ্যপূর্ণ আশুতোষ কলেজ, স্যার আশুতোষ মুখোপাধ্যায়কে বাংলার বাঘ বলা হতো। আশুতোষ মুখোপাধ্যায় যদি আজকের দিনে বেঁচে থাকতেন, এই কলেজের ছাদ থেকে লাফ মেরে আত্মহত্যা করতেন। মানে একটা সময় বাংলার বাঘ হিসাবে আশুতোষ মুখার্জিকে বলা হতো, এখন বলা হচ্ছে একটা গরুচোর কয়লা চোরকে। দেখো, এই বাঘ ফাগের ব্যাপারটা না, এটা খুব মানে একটা খুব সেন্সিটিভ বিষয়। আমার মনে হয় রাজ্যের বন দপ্তরকে খুব সচেষ্ট হওয়া উচিত, সক্রিয় হওয়া উচিত। তৃণমূলের আমলে অনেক বন্যপ্রাণী রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে, তাদের কথা অনুযায়ী বন্যপ্রাণী তো রাস্তায় ঘুরে বেড়ানোর কথা নয়, তারা হয় জঙ্গলে থাকবে নয় খাঁচার ভেতরে থাকবে। লোকালয়ে ঢুকে পড়লে মানুষ আতঙ্কে অনেক সময় পিটিয়ে মেরে দেয়। আমি চাই না এই ধরনের পরিস্থিতি হোক।
না বেশ, অনেকেই দেখা করতে পারলেন না অনুব্রত মণ্ডলের সঙ্গে, কিন্তু দেখা করতে পারলেন কুণাল ঘোষ। ঠিক কি রহস্য?
দেখো, আমি কুণাল ঘোষকে আলাদা করে বলবো না, আমি শুধু বলবো যে বাংলায় একটা কথা আছে, চোরে চোরে মাসতুতো ভাই। হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে একটু বাজে ভাষায় বলতে গেলে বলে না যে ঠিক ঠিক লোক ঠিক ঠিক লোককে চেনে, একটু খারাপ ভাষায় বলা হয়ে যাবে ওটা বলা হয়, মানে ঠিক ঠিক লোক ঠিক ঠিক লোককে চেনে, যে যেমন তার ঠিক তার বিরাদারির লোকজনকে খুব ভালো চিনতে পারে। তো খুব স্বাভাবিকভাবে যাকে একই দলের লোক, তো ও জেল কাটা আসামি, 3-3.5 বছরের জেল কাটা আসামি, ও প্রায় 2 বছরের ওপর জেল কাটা আসামি। কথাবার্তা হয়েছে জেলের মধ্যে কি এক্সপিরিয়েন্স, এই নিয়ে হয়তো কথাবার্তা হয়েছে, তো বলবে তাদের মতন ব্যাপার।
বেশ, শেষ প্রশ্ন, একেবারে জুনিয়র ডাক্তারদের আন্দোলন। আইনজীবী সংযুক্তা সিনহা তিনি কিন্তু বলছেন যে জুনিয়র ডাক্তারদের আন্দোলনটা অনেকটা সিপিএম এর।
কে বলছে?
সংযুক্তা সিনহা, আইনজীবী সংযুক্তা সিনহা বলছেন যে সিপিএমদের ক্যাডারে পরিণত হয়েছিল জুনিয়র ডাক্তারদের এই আন্দোলন, মনে হয় তাই।
আমি কে নাম বললেন আমি চিনি না, কিন্তু আমি আপনাকে এটুকু বলতে পারি জুনিয়র ডাক্তারদের আন্দোলনের প্রতি আমাদের পূর্ণ সমর্থন আছে, কিন্তু কোথাও একটা দুঃখের জায়গাও আছে। তাদের যে দাবিগুলো নিয়ে তারা আন্দোলন করছিল, দাবিগুলো কিন্তু পূর্ণতা পেল না, দাবিগুলো কিন্তু মান্যতা পেল না। মুখ্যমন্ত্রী তাদের কাছে একটু শুধু ড্রিবলিং করলেন, তারা তাতেই মেনে গেলেন। এই জায়গাতে আমাদের কেন সারা বাংলার মানুষেরই মনে কিছুটা দুঃখ আছে, কিন্তু আমরা কখনো এই কথা বলছি না যে ডাক্তাররা পরিষেবা বন্ধ করে দেবে, মানুষকে পরিষেবা দেবে না। পরিষেবা চালিয়েও এই বিষয়গুলো নিয়ে আন্দোলনটাকে চালিয়ে যাওয়া যেত।